সাত সকালে গ্রেপ্তার দুই মহিলা। হাতের ট্রলি ব্যাগে এক মহিলার টুকরো দেহ। মঙ্গলবার সকালেই আহিরিটোলা ঘাটে ঘটে এক ভয়াবহ ঘটনা। এলাকায় প্রবল উত্তেজনা তৈরি হয়। পিস পিস করা এক মহিলার দেহ ট্রলি ব্যাগে ভরা। মঙ্গলবার সাত সকালে কলকাতার আহিরিটোলা ঘাটে ওই ট্রলি ব্যাগ হাতে দুই মহিলাকে দেখা যায়। স্থানীয় বাসিন্দা ও পথচারীরা দেখতে পান ওই রক্তমাখা দেহের টুকরো। মুন্ডহীন দেহ লোপাট করার চেষ্টা হচ্ছিল বলে অভিযোগ। দুই মহিলাকে আটক করা হয়েছে। আটক হওয়া দুই মহিলা এক একবার এক এক রকম কথা বলছেন। তাদের থানায় নিয়ে যাওয়া হয়েছে। সম্ভবত দেহ সব ব্যাগ গঙ্গায় ফেলে দেওয়ার পরিকল্পনা ছিল। তাদের আচরণে প্রথম সন্দেহ হয় একজনের। মঙ্গলবার সকাল 7:30 নাগাদ বিষয়টা প্রথম চোখে পড়ে আহিরিটোলা ঘাটে এক মহিলা কর্মী। তিনি জানান, এদিন সকালে ঘাটে তালা খুলতে গিয়ে তিনি দেখেন দুই মহিলা ট্যাক্সি থেকে একটি ট্রলি ব্যাগ হাতে নামছেন। ট্যাক্সিওয়ালার সঙ্গে টাকা পয়সা নিয়ে বাগবিতণ্ডা হচ্ছিল। পরেই ট্যাক্সিটি চলে যায়। ওই মহিলা জানান, ট্রলি ব্যাগটি এতই ভারী ছিল যে দুই মহিলা সেটি টানতে পারছিলেন না। সেটা দেখে তার সন্দেহ হয়। ইতিমধ্যে অনেক মানুষ জমে যায়। খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ ফাঁড়িতে। দ্রুত পুলিশ চলে এসে ব্যাগ খুলতেই সবটা পরিষ্কার হয়ে যায়। পুলিশ তদন্ত শুরু করেছে। রিপোর্টে Shashwati Chatterjee, Target News, Kolkata.